এরকম ছোটো বাটির এক বাটি আমি আটা নিলাম। পুরোপুরি তো ময়দা খাওয়াটা উচিত না, আমি এক বাটি আটা নিয়েছি। ময়দা নিচ্ছি 3 বাটি নিচ্ছি, সব মিলে এক বাটি আটা আর 2 বাটি ময়দা। দেখো আমি একটু পেঁয়াজ কেটেছি, টমেটো আর হলো কাঁচা লঙ্কা। এতে আমি নুন মাখাবো, কারণ নুনটা মাখাচ্ছি কারণ একটু ওই যে পেঁয়াজটা নরম হবে, পেঁয়াজ টমেটোটা নরম হবে, সেই জন্যই একটু নুনটা মাখাবো। এই দেখো এটাকে আমি মাখিয়ে নিয়েছি, হ্যাঁ, একটু নরম হয়ে গেছে, একটু আর কি জলটাও বেরিয়ে গেছে। হ্যাঁ, এবারে আমি এই যে ময়দা যে আটা নিয়েছিলাম একটু মিক্স করে নিলাম এটা, এর মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে যে মাখবো, যে একটু সাদা তেল দিচ্ছি, দেবো না অল্পই দিচ্ছি সাদা তেল। যে আটার মধ্যে আগে আমি নুনটা দিইনি, তাই একটু নুন দিচ্ছি। ফেটে দুটো ডিম আর কি ভেঙে দিয়েছি। এবার এটার সঙ্গে এটা আর কি মিক্স করতে হবে। এই যে এইভাবে মাখা হয়েছে, এটা এতে আমাকে জল দিতে হবে, পরিমাণ মতন জল দিলেই হলো, খুব বেশিও না। আমি দেখাচ্ছি এই যে বেশি না। এই দেখো এই যে মেখে এটা মাখা হয়ে গেছে, এই যে এইরকম হবে। এবারে দেখবে কি করব আমি এটা দিয়ে। তো আমার যে চাটুর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এইবারে এই যে যেটা গুলে রেখেছিলাম এইটা এইভাবে দিলাম। এটা খুব চটজলদি খাবারটা, যে পেটটাও ভরে যাবে খুব চটজলদি। মানে এই অফিস থেকে এসে বা যখন ছেলেমেয়েরা কলেজ যাবে বা কোথাও যাওয়ার আছে, একটু টিফিন পাবে। আর এর মধ্যে আরও কিছু দেওয়া যাবে, কারণ এখন তো শীতকাল, এতে গাজরও দেওয়া যাবে, ধনে পাতাও দেওয়া যাবে। আমি আজকে আর গাজরটা দিলাম না, আর ধনে পাতাটা আমার কাছে ঘরেতে নেই তাই দিইনি। এই দেখো একটা দিক হয়ে গেছে, দেখো একটা দিক আবার উল্টে দিলাম। একটু আস্তে আস্তে করলে জিনিসটা খুব ভালো হবে আর কি। আর কিছু কিছু বাচ্চারা আছে তো একদম সবজি খেতে চায় না, তাদের জন্য তো খুবই ভালো। এইভাবে যদি করে দেওয়া যায় তারা একদম মন ভরে খেয়ে নেবে, কারণ স্বাদটা খুব সুন্দর পাবে। অথচ কী হলো একটু এই যে আরেকটু হবে আর কি, চেপে চেপে এরকমভাবে করতে হবে। দেখো এইরকম হবে, একটু কম কম করে তেল দিয়ে। তাহলে এই খাবারটা আমার তৈরি হয়ে গেল। এটার নাম হলো চটপটে নাস্তা।